নমস্কার, আমি Benu, vlogger Beanu YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। এই ভিডিওতে আপনাদেরকে জানাবো কিভাবে দু হাজার চব্বিশে বাবা অমরনাথ যাত্রার জন্য আপনারা মেডিকেল এবং রেজিস্ট্রেশন করবেন। আজ হলো দশই এপ্রিল দু হাজার চব্বিশ, আর আজকে থেকেই বিভিন্ন হসপিটালে শুরু হয়ে গেছে বাবা অমরনাথ যাত্রার জন্য হেলথ চেক আপ। সেই হেলথ চেক আপটা কীভাবে করবেন, অর্থাৎ মেডিকেল কীভাবে করবেন, রেজিস্ট্রেশন কীভাবে করবেন, তার সম্পূর্ণ তথ্য এই ভিডিওতেই পাবেন। ভিডিওটা সম্পূর্ণ দেখলে আপনাদের বাবা অমরনাথ যাত্রার জন্য মেডিকেল এবং রেজিস্ট্রেশন সম্বন্ধে ধারণা সম্পূর্ণ পরিষ্কার হয়ে যাবেন। তাহলে চলুন ভিডিওটা শুরু করা যাক। আর এই চ্যানেলে যদি আপনারা নতুন হন তো দয়া করে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন।
বাবা অমরনাথ যাত্রার মেডিকেল এবং রেজিস্ট্রেশনের জন্য আপনাকে আসতে হবে এই ওয়েবসাইটটিতে। এই ওয়েবসাইটটির লিঙ্ক ভিডিওর ডেসক্রিপশানে দিয়ে দিলাম, অথবা আপনারা গুগলের সার্চ ইঞ্জিনে গিয়ে যদি বাবা অমরনাথ যাত্রা লিখে সার্চ দেন তাহলে প্রথমেই শ্রী অমরনাথজির সাইনবোর্ডের ওয়েবসাইটটি চলে আসবে। এই ওয়েবসাইটটির ইন্টারফেস কিছুটা এরকম। এই ওয়েবসাইটেই প্রথমে যেমন দেখতে পাচ্ছেন, এবছর অর্থাৎ দু হাজার চব্বিশে বাবা অমরনাথ যাত্রা শুরু হবে উনত্রিশে জুন থেকে এবং চলবে উনিশে আগস্ট পর্যন্ত এবং রেজিস্ট্রেশন শুরু হবে পনেরোই এপ্রিল থেকে। মেডিকেলের জন্য সবার প্রথম আপনাকে ডাউনলোড করতে হবে একটি ফর্ম। এই মেডিকেলের ফর্মটি এবছর হিন্দি এবং ইংরেজি দুটি ভাষাতেই উপলব্ধ আছে। আপনি যদি হিন্দিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে এই ফর্মটি ফিল আপ করতে পারেন, অথবা যদি ইংরেজিতে স্বাচ্ছন্দ্য বোধ করেন তাহলে ইংরেজিতে এই ফর্মটি ফিল আপ করতে পারেন। এই ফর্মটি ফিল আপ কীভাবে করবেন চলুন দেখে নিই। সবার প্রথম এই জায়গায় আপনার একটি পাসপোর্ট সাইজ ফটোগ্রাফ আটকে দেবেন। তারপরে এখানে আপনার নাম, এখানে আপনার বাবার অথবা স্বামীর নাম, এখানে আপনার সম্পূর্ণ ঠিকানা দেবেন যেটা আপনার আধার কার্ডে আছে। এই জায়গাতে আপনার ডেট অফ বার্থ, এখানে আধার কার্ড নাম্বার এবং এই জায়গাটিতে ব্লাড গ্রুপ লিখে দেবেন। সাথে এই জায়গাটিতে লিখে দেবেন আপনার আইডেন্টিফিকেশান মার্ক। পরবর্তী অংশে কিছু রোগের কথা আছে যেগুলো আপনার আছে কি না সেগুলো ইয়েস অথবা নো এর মাধ্যমে জানাতে হবে টিক করে। যেমন আপনার কি ডায়াবেটিস আছে, যদি থাকে ইয়েসে টিক করবেন, যদি না থাকে নোয়েতে টিক করবেন। এছাড়া asthma, high blood sugar, joint pain, আপনি স্মোক করেন কি না, এগুলো আছে। তারপরে নিচের অংশটিতে আছে আপনার কি কখনো হার্ট অ্যাটাক হয়েছে কি না, যদি হয়ে থাকে কবে হয়েছে সেটা এখানে দেবেন। আপনার পরিবারের কেউ হঠাৎ মারা গেছেন কি না সেটা যদি গিয়ে থাকেন তাহলে এখানে ইয়েস লিখে কিভাবে মারা গেছেন সেটা এখানে দেবেন। এগুলো যদি ইয়েসে হয় তাহলে কিভাবে হয়েছে তার স্পেসিফিকেশান দিতে হবে। এছাড়া যদি না হয়ে থাকে তাহলে কেবলমাত্র নো লিখে দিলে হবে। তারপরে এই ফর্মটি যেদিন আপনি ফিল আপ করছেন সেই দিনের ডেট এবং এখানে আপনি সিগনেচার করে দেবেন। এই ফর্মটি ডাউনলোড করে ফিল আপ করা হয়ে গেলে তারপরে যেতে হবে আপনাকে হসপিটালে।
হেলথ চেক আপের জন্য। যে কোনো হসপিটালে গেলে এই হেলথ চেক আপ হবে না। সাইনবোর্ড অনুমোদিত কিছু হসপিটাল আছে, সেখানেই এই অমরনাথ যাত্রার জন্য হেলথ চেক আপ হয়। কোন হসপিটালে সেগুলো হয় সেটা জানার জন্য আপনাকে যেতে হবে এই অপশানটিতে। এই অপশানটিতে ক্লিক করলে এখানে বিভিন্ন রাজ্যের নাম আপনি দেখতে পাবেন। সবার নিচে আছে ওয়েস্ট বেঙ্গল, পাশে আছে ডাউনলোড। ডাউনলোডে ক্লিক করুন। এখানে ওয়েস্ট বেঙ্গলের যে সমস্ত হসপিটালে হেলথ চেক আপ হয় বাবা অমরনাথ যাত্রার জন্য তার লিস্ট দেওয়া আছে। অনেকেই আমাকে মেসেজ করেন যে দু হাজার বাইশে আমি যে হসপিটাল থেকে হেলথ চেক আপ করেছিলাম সেটা কোন হসপিটাল, সেটা হলো এই নর্থ সুবারবান হসপিটাল কলকাতায়। এটা যদিও কলকাতা লেখা আছে, এটা হলো কাশীপুর উদ্যানবাটির নিকটে। হসপিটালে যখন যাবেন, যে ডাক্তারবাবু আপনার হেলথ চেক আপ করবেন তিনি এই ফর্মে এখানে আপনার নাম, কী কী টেস্ট করেছেন সেটা এখানে লিখবেন, ডাক্তারবাবুর নাম, ওনার ডেজিগনেশান, কবে এই হেলথ সার্টিফিকেটটা উনি ইস্যু করছেন সেটা লিখবেন, সাথে এখানে সাইন করবেন, স্ট্যাম্প করবেন এবং ওনার রেজিস্ট্রেশন নাম্বারটা লিখে দেবেন। হেলথ সার্টিফিকেটটি নেওয়ার সময় অবশ্যই দেখে নেবেন ডাক্তারবাবু এখানে এই যে এমসিআই অথবা স্টেট মেডিকেল কাউন্সিল রেজিস্ট্রেশন নাম্বারটা লিখছেন কিনা, সাইন করছেন কিনা এবং স্ট্যাম্প করছেন কিনা। হেলথ সার্টিফিকেটটা হয়ে গেলে আপনি পনেরোই এপ্রিল রেজিস্ট্রেশনের জন্য যেতে পারবেন। রেজিস্ট্রেশন দু ধরনের হয়, একটা হয় অনলাইন রেজিস্ট্রেশন এবং একটা হয় অফলাইন রেজিস্ট্রেশন। অনলাইন রেজিস্ট্রেশন পনেরোই এপ্রিল থেকে এবং অফলাইন রেজিস্ট্রেশনও পনেরোই এপ্রিল থেকে শুরু হবে। রেজিস্ট্রেশনের জন্য আপনাকে যেতে হবে ব্যাংকে। এটাও যে কোনো ব্যাংকে গেলে হবে না, সাইনবোর্ড অনুমোদিত কিছু ব্যাংক আছে, সেখানে গেলেই এই রেজিস্ট্রেশন হবে। সেই ব্যাংকের লিস্ট দেখার জন্য আপনাকে যেতে হবে এই অপশানটিতে। এই অপশানে যখন আপনি ক্লিক করবেন, এখানে সমস্ত রাজ্যের কোন ব্যাংকে রেজিস্ট্রেশন হবে তার ডিটেলস পেয়ে যাবেন। এখান থেকে দেখে নিন আপনার নিকটবর্তী কোন ব্রাঞ্চে অমরনাথ যাত্রার জন্য রেজিস্ট্রেশন হচ্ছে, সেটা খুঁজে নিয়ে পনেরোই এপ্রিল চলে যান সেই ব্যাংকের ব্রাঞ্চে, সেখান থেকে রেজিস্ট্রেশন আপনাদের হয়ে যাবে। এখানে বলে রাখা ভালো, ব্যাংকে গেলে আপনার নির্দিষ্ট রেটে রেজিস্ট্রেশন পাওয়ার সম্ভাবনা খুবই কম, সেক্ষেত্রে বলবো অনলাইন রেজিস্ট্রেশন করাই ভালো হবে। এখানে রেজিস্ট্রেশনের জন্য কিছু গাইডলাইন্স আছে। এটা হলো ব্যাংকে গিয়ে যদি আপনি রেজিস্ট্রেশন করেন তার গাইডলাইন, এবং এখানে হলো অনলাইন রেজিস্ট্রেশন যদি আপনি করেন তার গাইডলাইন। দুটোর মধ্যে খুব বেশি পার্থক্য নেই, কেবলমাত্র পার্থক্য আছে আপনি যদি ব্যাংকে গিয়ে রেজিস্ট্রেশন করেন সেখানে আপনার ই কেওয়াইসি অথেন্টিকেশন হবে, আর যদি অনলাইনে রেজিস্ট্রেশন করেন সেখানে আপনার মোবাইলে ওটিপির মাধ্যমে অথেন্টিকেশন হবে। শুধু এই দুটোই পার্থক্য আছে। পরবর্তী সময়ে এই চ্যানেলে কিভাবে অনলাইন রেজিস্ট্রেশন করবেন তার একটি ভিডিও আপলোড করে দেব।
এবার কিছু কিছু ছোট ছোট তথ্য আপনাদেরকে দিতে চাইব। মেডিকেলের জন্য হেলথ চেক আপ যে কোনো হসপিটালে গেলে হবে না, তার জন্য সাইনবোর্ডের ওয়েবসাইটে যে সমস্ত হসপিটালের নাম লিস্টেড আছে সেই হসপিটালে গেলেই সেখান থেকে আপনার বাবা অমরনাথ যাত্রার জন্য হেলথ চেক আপ হবে এবং সেখান থেকেই আপনার মেডিকেল সার্টিফিকেটটা আপনারা পাবেন।
এই হসপিটালের লিস্টের মধ্যে যত বড় হসপিটালে আপনারা যাবেন সেখানে টেস্ট তত বেশি হবে, তত দেরি হবে। যত ছোট হসপিটালে যাবেন তত তাড়াতাড়ি আপনি মেডিকেল সার্টিফিকেট পেয়ে যাবেন। আপনি যে রাজ্যেরই হন না কেন, যদি আপনার আধার কার্ডের ঠিকানা বা আপনার অ্যাড্রেস প্রুফের ঠিকানা পশ্চিমবঙ্গের হয় এবং আপনি ধরুন আছেন গুজরাতে এবং গুজরাতের যদি কোনো হসপিটাল থেকে আপনি হেলথ চেক আপ করাতে চান বাবা অমরনাথ যাত্রার জন্য, সেটা করাতে পারবেন। তবে সেই হসপিটালটার নাম ওই সাইনবোর্ডের ওয়েবসাইটে লিস্টেড থাকতে হবে। সাইনবোর্ডের ওয়েবসাইটে লিস্টেড যে কোনো হসপিটাল থেকে চাইলে আপনারা হেলথ সার্টিফিকেট বানাতে পারেন, সে আপনি সে জায়গায় আপনার বাড়ি হোক অথবা না হোক কেন। ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো ভিডিওটা অবশ্যই জানাবেন। যারা অমরনাথ যাত্রায় যেতে চান তাদের সাথে এই ভিডিওটাকে শেয়ার করে দেবেন। আর যদি কোনো রকম কোনো কিছু জিজ্ঞাসা থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।